শ্রদ্ধাটা কিরকম? মনের মলিনতা, মনের কৃপণতা পরিহার করে আজকে দানটি কিন্তু আপনাকে দিতে হবে। এই দানগুলো দিতে হলে আপনাকে কিন্তু শীলবান হতে হবে। শীলবান ব্যক্তিরা যখন দান দেয়, সে দান কিন্তু যথার্থ হয়। আজকে যখন আপনারা দান দিবেন, দানের পূর্ব মুহূর্তে কিন্তু আপনারা পঞ্চশীল নিয়েছেন, নিয়েছেন না? পঞ্চশীল নিয়েছেন। এই কারণে বলা হচ্ছে কি, আপনাকে একজন যোগ্য ব্যক্তি গড়ে তুলতে হবে, শীলবান ব্যক্তি হিসেবে গড়ে তুলতে হবে। পাথর যখন মাটিতে পড়ে থাকে, সে পাথরের কোনো মূল্যায়ন হয় না, কিন্তু সে পাথরকে যখন কোনো দক্ষ মিস্ত্রির দ্বারা যখন সেইটিকে খোদাই করে ভগবানের রূপ দেওয়া হয়, আবার সে পাথরকে সিংহাসনে বসিয়ে কি করে মানুষ সম্মান করে, পূজা করে থাকে। এখন আপনি নিজে ভাবুন, আমি কোন জায়গায় আছি, আমাকে কোথায় থাকার প্রয়োজন। আপনি যদি কোনো এরকম উন্নয়নমূলক কর্মকাণ্ড না করে, পুণ্য কর্মকাণ্ড না কর্মকাণ্ড না করে সিংহাসনে বসার জন্য চাইলে তো আপনি সিংহাসন লাভ করতে পারবেন না। সিংহাসন লাভ করতে হলে আপনাকে কি করতে হবে? পুণ্যমূলক কর্মকাণ্ড আপনাকে করতে হবে। তসবির মালা আরতের তালা কিছুই আসিবে না কাজে, মানুষ যদি হতে না পারিস সবে হবে বাজে। বলা হচ্ছে কি, তসবির মালা, ও যারা মালা গণনা করে, জপ মালা গণনা করে, আপনার মন পরিশুদ্ধ নাই, মনের মধ্যে সব গুজামি, পরের সম্পত্তি সীমানা কিভাবে টেলে একটু জায়গা লাভ করতে পারবেন, পরের টাকা কেমনে নিজের পকেটে আনতে পারবেন, একটি কলমে সাইন দিয়ে কেমনে দুর্নীতি করে আপনি আত্মসাৎ করতে পারবেন, এই চিন্তা করে করে যদি আপনি সবসময় জপ মালা গণেন, কোনো সার্থকতা আছে বলেন? সার্থকতা নাই। সর্বপ্রথম কি পরিশুদ্ধ করতে হবে? মনকে পরিশুদ্ধ করতে হবে। আরতির তালা, সম্পূর্ণ দিন আপনি প্রাণী হত্যা করেছেন, সম্পূর্ণ দিন আপনি মিথ্যা কামারে লিপ্ত ছিলেন, মিথ্যা ভাষণ করেছেন, সন্ধ্যা যখন হইয়াছে আরতির থালা নিয়ে ঠাকুর ঘরে গিয়ে গিয়ে ঠাকুরের সম্মুখে থালা ঘুরিয়ে ঘুরিয়ে থালা ঘুরিয়ে ঘুরিয়ে যদি আপনি যদি পুণ্য কামনা করেন, পুণ্যকে লাভ হবে? পুণ্য লাভ হবে না। পুণ্য লাভ তখনই হবে আপনি যদি সম্পূর্ণ দিন কুশল কর্ম সম্পাদন করে শেষ বেলায় যদি আপনি ঠাকুর ঘরে গিয়ে যদি সে আরতির থালা ঘুরান, বুদ্ধকে যদি ধূপকাঠি জ্বালান, বুদ্ধকে যদি প্রদীপ জ্বালান, তাহলে আপনার পুণ্যের ফলটা যথার্থ হবে। এই কারণেই যথার্থ মানুষ হলে আপনার জীবনটা কি সার্থক।